ধীরেশ্বর বিবেকানন্দ মহামানব সন্ন্যাসী হে।
বিরাট ভারতবর্ষ ঘুরে দেখেছিলে পদব্রজে, পায়ে হেঁটে দেখবার আনন্দ আলাদা, কিন্তু তাতে কষ্ট আছে, আছে ক্ষুধা, তৃষ্ণা, পথশ্রম। এখন সবার হাতে সময় তো কম, বড় কম। জীবিকা জীবন নিয়ে আজকে তো সবার হাত পা বাঁধা। এখন তোমার মতো হে সন্ন্যাসী, হে সন্ন্যাসী, কে আর নিজের দেশকে খোঁজে? যেসব রাস্তায় তুমি হেঁটে ঘুরেছিলে একদিন, এখনো শীতের রাত্রে, আজও ধুধু গ্রীষ্মের দুপুরে বাতাস সেসব পথে কেবলই প্রণাম রাখে, কেবলই স্বীকার করে ঋণ। বাতাস কেবলই প্রণাম রাখে, কেবলই স্বীকার করে ঋণ। আপনাকে আমরা হারিয়ে ফেলেছি। গুপ্তধন খোঁজার মতো করে আপনাকে খুঁজছি, কিন্তু পাচ্ছি না, কিন্তু পাচ্ছি না। সাদা চামড়ার মানুষের দেশে দাঁড়িয়ে অকম্পিত কণ্ঠে আপনি সাদা চামড়ার মানুষদেরই সম্বোধন করলেন আমার ভাই ও বোনেরা বলে। আমরা উল্লাসিত হলাম। ব্রাহ্মণ্যতন্ত্রের মুখে সপাট এক চড় কষিয়ে আপনি বললেন, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। আমরা শিহরিত হলাম। আপনি বললেন, বড় প্লীহার ওই হাড়জিরজিরে ছেলেটি যদি শিক্ষার কাছে এসে পৌঁছাতে না পারে, তাহলে শিক্ষাকে পৌঁছতে হবে তার কাছে। আমরা পুলকিত হলাম। একজন বিদেশিনী নারীকে আপনার পাশের আসন ছেড়ে দিয়ে আপনি তাকে দীক্ষিত করলেন সেবার মঞ্চে। আমরা বিস্মিত হলাম। আপনি আমাদের উল্লাস, শিহরণ, পুলক আর বিস্ময়ের কারণ আজও। আপনার মধ্যেই আমরা পেয়েছি গান্ধী, নেতাজি, রামমোহন আর বিদ্যাসাগরকে। বিবেকানন্দ, আপনি কোনো সন্ন্যাসী নন, আপনি কোনো সন্ন্যাসী নন, আপনি একজন নেতা। গুপ্তধন খোঁজার মতো করেই ভারতবর্ষ আজও যাকে খুঁজছে।
ভারতবর্ষ আজও যাকে খুঁজছে।
বীরেশ্বর বিবেকানন্দ মহামানব সন্ন্যাসী হে।